আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে দুইটির মাধ্যমে এসএসসি রেজাল্ট দেখার উপায় মাধ্যম শেয়ার করব। দুইটির মাধ্যমে খুব সহজে এসএসসি রেজাল্ট দেখতে পারবেন। আর মাত্র কয়েক ঘন্টা পর আপনি রেজাল্ট দেখতে পারবেন। রেজাল্ট দেখার জন্য সবাই অপেক্ষার মাধ্যমে বসে আছি। আজ আপনাদের সবার এই অ্যাপসটি দেখা শেয়ার করার জন্য সবার প্রথমে আপনি কি করবেন, শেখার জন্য সবার প্রথমে ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করার পর এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর এখানে সার্চ বারে যাবেন। সার্চ বারে চলে আসার পর এখানে দেখবেন এইচএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ লেখার সাথে সাথে ওয়েবসাইটটি চলে আসবে সবার প্রথমে উপরে। সেখানে টাচ করবেন। সেখানে টাচ করার পর এখান থেকে দেখবেন, দেখার পর এখান থেকে সবার প্রথমে জুম করে দেখবেন। সেখানে জুম করে দেখার পর এখান থেকে আপনি বা রেজাল্টটি দেখবেন যে S S C result, S S C result board, S S C B M T, S S C যেটির মাধ্যমে দেখতে চান জিএসসি, এসএসসি, তারপরে এসএসসি দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনি জুম করবেন। জুম করে এখান থেকে আবার দিয়ে দিবেন কত সালের রেজাল্টটি দেখবেন, দুই হাজার পঁচিশ। এখন তো দুই হাজার পঁচিশ, পঁচিশে দেওয়ার পর পঁচিশে দিয়ে দিবেন। তারপর নিচে বোর্ড, আপনার বোর্ডটি দিয়ে দিবেন, যে বোর্ড থেকে আপনি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটি এখান থেকে দিয়ে দিবেন। আমি ময়মনসিংহ বোর্ড থেকে ময়মনসিংহ বোর্ডটি দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে জুম করে আবার দেখবেন রুল, আপনি যে বোর্ড রুলটি আছে সেই রুলটি দিয়ে দিবেন, যে রুলটির মাধ্যমে আপনি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটি রুলটি দিয়ে তারপর রেজাল্ট রেজিস্ট্রেশন নাম্বার, আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটি আছে বোর্ড পরীক্ষার সময় যে নাম্বারটি দিয়ে পরীক্ষা দিয়েছেন সেই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে ক্যাপশন আছে, যে ক্যাপশনটি পাঁচ যোগ ছয় সেই যোগ ক্যাপশনটি দিবেন। আপনার যে ঢুকবেন, ঢোকার পর নতুন নতুন ক্যাপশন থাকবে সেটি দিয়ে সাবমিট আইকন টাচ করলেই সাবমিট আইকনে টাচ করলে আপনার রেজাল্টটি দেখতে পারবেন খুব সহজে। এখান থেকে এই সার্ভারটি খুব বিরক্ত করে রেজাল্ট দেখার সময়। আর এই রেজাল্ট দুই হাজার দশটায় রেজাল্ট দেওয়ার কথা আছে, রেজাল্ট দশটা কি এগারোটার মধ্যে রেজাল্ট প্রকাশ করবে। সেই রেজাল্টটি এই সার্ভারে খুব বিরক্ত সমস্যা করে। সমস্যা করলে আপনাদের আরেকটি মাধ্যম হচ্ছে, সে মাধ্যমটি হচ্ছে আপনাদের দেখায় সবার প্রথমে প্লে স্টোর অ্যাপসটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপসটি ওপেন করার পর এখান থেকে প্লে স্টোর অ্যাপসটি ওপেন করতে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে চলে আসার পর এখান থেকে সার্চ দিবেন এইচএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ, এস এস এ সি লেখার পর সার্চ দিয়ে দেখবেন নিচে চলে আসে এইচএসসি রেজাল্ট অ্যাপস দুই হাজার পঁচিশ। লেখার সাথে সাথে অ্যাপসটি সবার প্রথমে উপরে চলে আসে। অ্যাপসের মধ্যে দেখা লেখা আছে দুই হাজার এইচএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ। অ্যাপসটি দেখার পর এখান থেকে অ্যাপসটি কীভাবে ইনস্টল করে নেবেন, মাত্র পাঁচ দশমিক পাঁচ এমবি, মাত্র খুব সহজে যদি ডাটা ভালো থাকে তাহলে খুব সহজে অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে। ইনস্টল করার জন্য অ্যাপসটি একটু অপেক্ষা করি আপনাদের মাঝে। ইনস্টল হয়ে যাওয়ার পরে অ্যাপসটি ওপেন আইকন আছে, সেখানে কি করবেন, সেখানে আবার টাচ করতে হবে। সেখানে টাচ করার পর অ্যাপসটি একটু লোডিং নিতে পারে। একটু লোডিং নেওয়ার পর এখানে নিচে দেখবেন অ্যাপস ওপেন ওপেন আইকন আছে, সেখানে টাচ করবেন। সেখানে টাচ করার পর একটু লোডিং নিতে পারবে। লোডিং নেওয়ার পর এখান থেকে দেখেন রেজিস্ট্রেশন দেখুন বা এখানে সার্চ করে আপনি দেখতে পারবেন, ক্যালকুলেশন করতে পারেন, জিপিএ দেখতে পারবেন, যে কোনো মাধ্যমে আপনি দেখতে পারবেন। অ্যাপসটি ওপেন করার পর অ্যাকাউন্ট আইকন আছে, সেখান থেকে ষোলো এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ দুই হাজার ষোলো তারিখে দেখাবে, সেটি দেখাচ্ছে। দেখার পর প্রধান প্রবর্তিত যাপন এখানে উপরে লেখা আছে, সেখানে সবুজ আইকন, সেখানে টাচ করবেন। আবার উপরে সবুজ আইকন, সেখানে টাচ করে দেখতে পারবেন। আপনার রেজিস্ট্রেশন দেখার উপায় সেখানে সার্চ দিয়ে আপনি দেখতে পারবেন কিভাবে দেখতে হয় রেজাল্ট, হ্যাঁ দেখে দেখতে নিতে পারেন। তারপর ক্রস আইকন আছে, হ্যাঁ সেখানে ক্রস করে চলে আসবেন। চলে আসার পর এখানে উপরে দেখবেন সবুজ আইকন, একবারে উপরেরটা সেখানে টাচ করবেন। সেখানে টাচ করার পর এখান থেকে আপনি গোল লোডিং নেবেন। লোডিং নেওয়ার পর ওয়েবসাইটে চলে আসবে। সেই ওয়েবসাইটে আপনি দেখতে পাবেন রেজাল্ট। এখান থেকে আপনি বাংলা ভাষা করে দিতে পারেন, ইংলিশ দেখতে পারবেন, বাংলা করা আছে বাংলায় থাকুক। এখান থেকে আপনি কী করবেন, বোর্ডটি সিলেক্ট করবেন, যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটি দেওয়ার পর এখান থেকে এসএসসি রেজাল্ট যে রেজাল্ট দেখতে চান সেই রেজাল্টটি এখানে দিয়ে দেবেন। এসএসসি, জিএস, জিএসসি বা বিএমটি যে থেকে পরীক্ষা দিয়েছেন সেখানে সিলেক্ট করে দিবেন। এখান থেকে এসএসসি রেজাল্ট সেটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি একটি যে সালে পরীক্ষা দেন সে দিবেন দুই হাজার পঁচিশ। এখান থেকে আপনি রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন। এখান থেকে যে প্রতিষ্ঠানের কিভাবে দেখতে চান ফলাফল, প্রতিষ্ঠানের ফলাফল, একান্তরিক ফলাফল যে কোনো মাধ্যমে আপনি দেখতে পারবেন। যে কোনো সার্ভারে আপনি কাজ করে দেখতে পারবেন যে রেজাল্ট কীভাবে আসছে সেভাবে দেখতে পারবেন। তারপর এখান থেকে একটু স্ক্রল করে দেখবেন, এখান থেকে বোর্ড রুল রুলটি দিয়ে দিবেন, যে বোর্ড রুলটি আপনি দিয়েছেন পরীক্ষার সময় সেই রুলটি এখান থেকে দিয়ে দিবেন। তারপর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখান থেকে দেখবেন আপনার ইয়াও জুম করে একটু দেখেন, আমি জুম করে দেখাই। এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন। রেজিস্ট্রেশন নাম্বারটি দেওয়ার পর এখান থেকে জুম করে দেখেন এইট ফোর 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 এখানে লেখা আছে ক্যাপশনটি, সেই এখানে কি ক্যাপশনটি কী করবেন, এখানে পেস্ট করে দিবেন। ক্যাপশনটি এখানে দেখেন, দেখার পর এখান থেকে আবার ক্যাপশনটি দেখে সাবমিট আইকন আছে সেখানে টাচ করবেন। সেখানে টাচ করার পর আপনি রেজাল্টটি দেখতে পাবেন। আল্লাহর রহমতে সবার রেজাল্ট যেন ভালো হয়, ভালো ফলের আশায় আপনাদের সবাই যেন মনে আশা পূরণ হয়। এবং আমি আপনাদের মাঝে আমিও পরীক্ষা দিয়েছি, রেজাল্টে আশায় থাকবো। সবার জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সবাই রেজাল্ট ভালো করতে পারি। আমার ভিডিও যারা দেখছে সবাই যেন আল্লাহর রহমতে সবার রেজাল্ট ভালো করতে পারে। আজকের জন্য বিদায়, সবাই রেজাল্ট ভালো করুক। আল্লাহ হাফেজ।